কোনো ঝামেলা ছাড়াই বাড়িতে যে এত সুন্দর সীতাভোগ বানানো যায় সেটা আপনারা আজকের ভিডিওতে দেখতে পাবেন। আর এটা এতটাই সুন্দর, এতটাই সুস্বাদু, যেটা আপনারা ছানা কিংবা চালের গুঁড়ো ছাড়াই বানাতে পারবেন। আর আজকের রেসিপি দেখে তো বুঝতেই পেরে গেছেন আজ একটা মিষ্টির রেসিপি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো দেখুন, আজকে তো আমি মিষ্টির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর এটা বানানো কতটা সহজ আপনারা দেখলে বুঝতেই পারবেন। আপনারা ঝটপট বানিয়ে নিন বাড়িতে, আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। তো এইখানে দেখুন, আমি একটু সীতাভোগ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখে বুঝতেই পারছেন কতটা টেস্টি হয়েছে। সত্যি কিন্তু অনেক খেতে সুন্দর হয়েছিল। আপনারা বাড়িতে বানালে নিজেরাই বুঝতে পারবেন এটা কতটা টেস্টি হয়। আর তাও আবার একদম কম দামি উপকরণ দিয়ে, মাত্র সুজি দিয়েই আপনারা এই সীতাভোগটা বানিয়ে নিতে পারবেন। তো এইখানে দেখুন, তার জন্য আমি কিছু উপকরণ নিয়েছি। এখানে দেখুন, আমি বাটির মেজারমেন্ট হিসেবেই আপনাদেরকে দেখিয়েছি। এই দুটো বাটি কিন্তু এক সমান, তো সেই জন্য চিনি যতটা নিয়েছি সুজিটাও কিন্তু সমান পরিমাণে নিয়েছি। আর এইখানে দেখুন, এক গ্লাস ভর্তি দুধ নিয়েছি, এটা গরম করে ঠান্ডা করা দুধ। আর এইখানে দেখুন, বাদাম, কিশমিশ আর কাঠবাদাম এগুলো সাজানোর জন্য নিয়েছি। গ্যাস অন করে দেখুন, এইখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হয়ে যেতেই তার মধ্যে দিয়ে দিয়েছি সুজি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে সুজিটা একটু ভেজে নেব। সুজির কালারটা একদমই চেঞ্জ করব না, শুধু একটু হালকা কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এর থেকে বেশি ভাজা যাবে না, তাহলে মিষ্টির কালারটা কিন্তু একদমই খারাপ হয়ে যাবে। সেই জন্য ভাজার সময় একটু খেয়াল রাখবেন সুজিটা যাতে কালার লাল না হয়ে যায়। এইখানে দেখুন, আমার সুজিটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার সুজির মধ্যে আমি যে দুধটা রেখেছিলাম অল্প অল্প করে দুধটা মিশিয়ে নেব। তো দুধটা যখন মেশাবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো ফ্লেমে রেখে দেবেন, নাহলে কিন্তু সুজিটা সঙ্গে সঙ্গেই দুধটা একদম টেনে নেবে, তখন কিন্তু একদম ডালা বেঁধে যাবে আর মেশানোর সময় অনেক কষ্ট হবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে দিয়ে এই দুধটা অল্প অল্প করে দিয়ে সুজিটা মেশাতে থাকবেন। এবার দুধটা দেখুন সুজির সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিয়েছি, আর মেশাতে মেশাতে অনেকটাই কিন্তু শুকনো হয়ে গেছে। আর এইটাকে এইভাবেই কিন্তু একদম লো ফ্লেমে রেখে একদম শুকনো শুকনো করে একটা মণ্ড বানিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা হাই থাকলে তাহলে দুধটা কিন্তু সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে আর সুজিটা কিন্তু ভেতর থেকে কাঁচা রয়ে যাবে আর সেদ্ধ হবে না।
সেই জন্য অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রেখে এইরকম একটা শুকনো মণ্ড বানিয়ে নেবেন। আর এটা মণ্ড বানানোর সময় কিন্তু বিশেষ কিছু সময় লাগবে না, শুধু একটু ধৈর্য ধরে বানিয়ে নিতে হবে। তো আমার এইখানে দেখুন আমার মণ্ডটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সুজিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো এটা এখন ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে এর কাছে আসছি। তো এইখানে দেখুন আমি একটা কড়া নিয়েছি, এই কড়ার মধ্যে চিনিটা দিয়ে দেব। এখানে মিষ্টির রসটা আগে বানিয়ে নেব কিংবা সুগার সিরাপ বানিয়ে নেব। এখানে দেখুন চিনি যতটা পরিমাণ ছিল আমি ততটা পরিমাণেই জলটা নিয়েছি। চিনি আর জলের পরিমাণটা সমান রাখবেন। আজকে যে চিনির শিরাটা বানাবো সেটা কিন্তু একদমই একতার দুতার এর মধ্যে কোনোটাই দরকার হবে না। শুধুমাত্র চিনিটা জলের সঙ্গে খুব ভালো করে গুলে গেলেই হবে। সীতাভোগের সুন্দর একটা গন্ধর জন্য আমি এখানে 3টে এলাচ দেখুন ফাটিয়ে দিয়ে দিয়েছি সুগার সিরাপের মধ্যে। আর এই সুগার সিরাপটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, চিনিটা জলের সঙ্গে খুব ভালো করে মিশে গেলেই হবে। আর সুগার সিরাপের মধ্যে দেখুন দু চারটা চালের দানা হয়তো রয়ে গিয়েছিল, আর সেটাই ফুটে উঠেছে, তো আমি সেখান থেকে সেগুলো সরিয়ে দিয়েছি। আর দেখুন এখানে আমার সুগার সিরাপটাও কিন্তু ফুটে গেছে একদম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এর থেকে বেশি ঘন করার দরকার নেই, তাহলে খুব বেশি ঘন হয়ে যাবে আর মিষ্টির মধ্যে রসটা যাবে না। সেই জন্য এখানে দেখুন একটু ফুটে যেতেই আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন এটাও সাইডে রেখে দেব। চলুন এবার সুজিটা দেখে নিই। এখানে দেখুন সুজিটাও কিন্তু সুন্দর একদম ঠান্ডা হয়ে গেছে, হাতে করে মাখানো যাবে। আর একদম যে খুব ঠান্ডা হয়ে গেছে সেটাও নয়, হাতে দিতে পারবো সেই রকম গরম আছে। আর এইখানে দেখুন আমি এক চিমটে নুন এখন দিচ্ছি। আপনারা চাইলে যখন দুধ দেবেন তখনই কিন্তু দিয়ে দেবেন, আমি একটু ভুলে গিয়েছিলাম সেই জন্য এখন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবার খুব ভালো করে একটু ঠেসে ঠেসে সুজিটা মেখে নেব। সুজিটা সুন্দর করে একটু মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 3 চামচ গুঁড়া দুধ দিয়ে দেব, তাহলে কিন্তু টেস্টটা অনেকটাই সুন্দর আসবে। অবশ্যই কিন্তু একটু গুঁড়া দুধ বাড়িতে থাকলে দিয়ে দেবেন, আর যদি না থাকে তাও কোনো সমস্যা হবে না, খেতে কিন্তু দুটোই সুস্বাদু লাগবে। তো এইখানে দুধটা দেওয়ার পরে আরও একটু ভালো করে ডলে ডলে মেখে নেব। সুজিটা মাখতে মাখতে দেখুন সুন্দর একটা ডো হয়ে গেছে। তো হাতের মধ্যে একটু লেগে যাচ্ছিল, সেই জন্য আমি 1 চামচের মতন ঘি নিয়ে নিচ্ছি হাতে। নেয়ার পরে এবার সুন্দর করে আরও একবার মেখে নেব। অল্প হাতে ঘি নিয়ে দেখুন সুন্দর করে ডোটা একদম মেখে রেডি করে নিয়েছি। আর এখানে দেখুন একদম স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে। তো এবার আমি গ্যাস অন করে একটা কড়া গরম করে তার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে রিফাইন তেল।
এখানে দেখুন তেলটা দেওয়ার পরে তেলটা একটু গরম করে নেব, কিন্তু খুব বেশি হাই হিটে তেলটা রাখা যাবে না। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে দিয়েছি। গ্রেটারটা সবাইয়ের বাড়িতেই কিন্তু থেকে থাকে, সেই জন্য আমি গ্রেটারে করেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এখানে দেখুন অল্প করে একটু সুজির মণ্ড নিয়ে নিয়েছি। নেয়ার পরে ওপর থেকে একটু হাতে করে জোর করে প্রেশার দিলেই কিন্তু খুব সুন্দরভাবে এখানে সীতাভোগগুলো যে বানানো হচ্ছে তেলের মধ্যে চলে যাবে। একটু কিন্তু অসুবিধে হবে, সেই জন্য আমি কি করছিলাম একটু হাতে করে জোর করে ঠোকা দিচ্ছিলাম আর তেলের মধ্যে কিন্তু সুন্দরভাবে পড়ে যাচ্ছিল। তো অবশ্যই কিন্তু এটাই কিন্তু ফলো করবেন, নাহলে কিন্তু এটা পড়ার সময় একটু অসুবিধে হতে পারে। অবশ্যই এই টিপসটা ফলো করতে পারেন, যখন বানাবেন অবশ্যই এইটা একটু এইভাবে ঠোকা দিলে সুন্দরভাবে কিন্তু সীতাভোগগুলো তেলের মধ্যে পড়ে যাবে। এবার এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে সীতাভোগটা 2 মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিতে হবে। 2 মিনিটের থেকে বেশি রাখা যাবে না, তাহলে কিন্তু লাল হয়ে যাবে। অবশ্যই গ্যাসের ফ্লেমের ওপরে নির্ভর করবে আপনাদের সীতাভোগটা কতটা পরিমাণে ভাজা হচ্ছে কিংবা কাঁচা আছে। তো এইখানে দেখুন সীতাভোগটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর খুব বেশি সীতাভোগ একদম দিয়ে দিলে কম তেলের মধ্যে তখন কিন্তু জড়িয়ে যাবে, সেই জন্য আমি অল্প অল্প করেই নিয়ে এইখানে আমি সীতাভোগগুলো রেডি করে নিচ্ছি। আর দেখে বুঝতেই পারছেন এর কালারটা কিন্তু সাদা আছে, লাল হয়ে গেলে তখন কিন্তু সীতাভোগের কালারগুলো খারাপ হয়ে যাবে। তো সেই জন্য যখন ভাজবেন অবশ্যই একটু গ্যাসের ফ্লেমটা দেখে সীতাভোগগুলো ভেজে নিতে হবে। তো আমার এইখানে দেখুন একবার ভাজা হয়ে গেছে। তো এইভাবেই আমি বাকি সীতাভোগগুলো রেডি করে নেব। এইখানে দেখুন আমি আরও একবার সীতাভোগ বানানোর জন্য গ্রেটারের মধ্যে সুজি দিয়ে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। তো এইভাবেই দেখুন অল্প অল্প দিয়ে সুন্দর করে সীতাভোগগুলো ভেজে নেব। দেখতে দেখতে সীতাভোগগুলো আমার একদম রেডি হয়ে গেছে। আর এটা একদম শেষের কড়ায় ভাজা হচ্ছে। তো এইখানে দেখুন আমার সীতাভোগগুলো ভেজে রেডি করে নিয়েছি। তো এইখানে এখন এটা রেখে দেব। আমি যে কাজু বাদাম এগুলো রেখেছিলাম তো সেগুলো একটু তেলে ভেজে নিচ্ছি। তো এইখানে দেখুন তেলে একটু বাদামগুলো ভেজে নিচ্ছি লাল করে। বাদামগুলো দেখুন সুন্দর করে একদম লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি লাল করলে তখন একদম লাল টকটকে হয়ে যাবে, সেই জন্য এইরকম মিডিয়ামে একটু ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি।
এবার এইখানে দেখুন আমি যে আগে থেকে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই চিনির শিরার মধ্যে সীতাভোগটা দিয়ে দিলাম। আর চিনির শিরাটা কিন্তু হালকা একটু উষ্ণ গরম থাকলে তাহলে কিন্তু রসটা খুব ভালো করে মিষ্টির মধ্যে চলে যাবে। যদি ঠান্ডা হয়ে যায় অল্প করে একটু গরম করে নেবেন। তো আমার এখানে দেখুন একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, সেই জন্য আমি আঙুল ডোবানোর মতন একটু উষ্ণ গরম করে নিয়েছি, তার মধ্যে সীতাভোগগুলো দিয়ে দিয়েছি। তো মিনিট 2 থেকে 3 মিনিট রাখলেই কিন্তু একদম ঝরঝরে সীতাভোগ রেডি হয়ে যাবে। আর এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে সুজি দিয়ে বানানো হয়েছে, এতটাই সুস্বাদু হয়। যারা মিষ্টি খেতে পছন্দ করে অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানাবেন, একদম কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে রেডি হয়ে যাবে। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পাশে থাকার অনুরোধ রইল। এখানে দেখুন আমি চিনির রসের মধ্যে এখানে যে বাদামটা ভেজে রেখেছিলাম, বাদামটা আমি 1 মিনিট একটু জলে ফুটিয়ে নিয়েছি, তারপরে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহ দিবে আগের ভিডিও বানানোর জন্য। আপনাদের সুন্দর মতামত জানাতে ভুলবেন না। তো আজকের রেসিপি এইখানেই শেষ করছি। দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে, নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।